বিশুদ্ধ ইসলাম ইতিহাস ইসলাম ইতিহাস জানার জন্য কোন বই পড়তে পারি আলবিদায় অন্য হয় আলবিদায় অন্য আর যে আলেমদের ইতিহাস পড়তে হয় মহাত্মা সান্নিধ্যে না গুরু ফিরা আমাদেরকে নিয়ে আসলাম আর কি শেখ পরবর্তী বিশিষ্ট আলেমদের সম্পর্কে জানতে কোন বই পড়তে পারি পারি বাবারে বাবা পরবর্তী বিশিষ্ট আলেমদের পড়ার জন্য আর বদল আলায় পড়তে পারেন অনুবাদ হয় না আরবি জানলে ভালো আলবাদুত্ত আলে অথবা আদুলারুল কামনা ইমাম ইবনে হাজার কী করবেন দেখেন তিন ইবনে হাজারদের পরে ইবনে কাসিরের পরে ইবনে হাজার আসছে সিরিয়ালের পরে পরে আর বেশি না এর মধ্যেও কিন্তু লেখা হয়েছে অনেকগুলো গ্রন্থ লেখা হয়েছে ইবনে ইবনে হাজার একটা গ্রন্থ লিখছে এর পরের দিন নিয়ে আর এর পরে ইয়া একটা লিখছে সুইতি একটা লিখছে এর আগে শাখাও একটা লিখছে আল্লা উদ্দামে দল একটা লিখছে এর পরে আসে এগারো এগারো শতাব্দী আটজনের লিখছে